হাঁসের যেরকম ডিম পাওয়ার কথা ছিল তাতে সেরকম ডিম পাচ্ছি না। তবে এই যেরকম আশি পঁচাশি পার্সেন্টও যদি হয়তো তাহলেই একটা লাভের সংখ্যা ছিল, কিন্তু আমরা পাচ্ছি এখানে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট মতো ডিম পাচ্ছি।
ডিম না পাওয়ার কারণ কি? মানে এটা খাবারের সমস্যা ছিল না আপনাদের কোনো সমস্যা ছিল?
এটা সমস্যা কি, এমন খাবার এক একজন এক এক রকম যুক্তির পরামর্শ দেয়, সেটাই আর কি করি, তারপরেও হচ্ছে না।
নগদ চার লক্ষ,
নগদ নগদ চার লক্ষ টাকা।
মানে এই টাকা তো হাঁসের খাওয়াচ্ছেন, যদি ডিম দিত তাহলে এটা লস হতো না, তাই না?
না না, ডিম যদি সেরকম পাতাম তাহলে লসটা থাকতো না, কিছু লাভ উঠে আসতো।
মানে সমস্যা হচ্ছে যে ডিমটা পাচ্ছে না ঠিকমতো।
ডিম পাচ্ছে না।
ডিম মূলত না আসার কারণ কি? এটা
না আসার কারণ কি ভাই, এটাই তো আমি নিজেও বুঝতেছি না। যে যেরকম বলছে সেরকমই খাওয়াচ্ছি হাঁসের। ওই হাঁসের পুষ্টিকর খাবার যে যা বলছে সেটাই খাওয়াচ্ছে। যেমন হাঁসের জন্য যে একজন বললো যে শামুক খাওয়া, থেকে শামুকও কিনে নিয়ে আসছি, শামুক খাওয়া হচ্ছে না। আমার তো মনে করেন সব কিনা খাবার, পুষ্টিকর সব কিনা খাবার খাওয়াচ্ছি, তাতেও কোনো লাভ হচ্ছে না। যে যা বলছে সেটাই খাওয়াচ্ছি আমি। এই সাজেশনটা আমার বড় ভাই বিদেশ থাকে সৌদি, সেখান থেকে বড় ভাই আমাকে বলেছিল যে বাড়িতে ঘোরাফেরা করিস, তো একটা খামার কর, হাঁসের খামার করে হাঁস দেখাশোনা কর, যাতে একটু তোরা কিছু লাভের সংখ্যা হবে। তারপরে ভাইয়ের মতামতে খামারটা করলাম। তো হাঁসের খামারে তো যেরকম লাভের কথা বলেছিল ভাই, তা সেরকম লাভ আমার হয় নাই। চার থেকে পাঁচ লাখ টাকা ধরা খেয়ে গেছি, লস। লস বলতে যে এই হাঁসের খাবারটাই হচ্ছে মেন, মেন হচ্ছে খাবার। সেই খাবারটা যদি হাঁসের যদি অর্ধেক খাবার মতো কিংবা পঞ্চাশ পার্সেন্ট খাবার যদি হাঁস জোগাড় করতে পারতো, তা তো একটা কিছুটা আশা ছিল, কিন্তু পুরো খাবারটাই তো কিনে খাওয়ানো হয়েছে। প্রত্যেকটা হাঁসে চার পাঁচশো টাকা করে ডিম পাড়া পর্যন্ত আমার খরচ হয়েছে, চার পাঁচ থেকে পাঁচশো টাকা পর্যন্ত খরচ এক একটা হাঁসের পিছনে। তো যতটা ডিম পাওয়ার আশা ছিল ততটা হচ্ছে না। যদি আশি পার্সেন্টও হইতো তাও একটা লাভের আশঙ্কা কিছুটা থাকতো, কিন্তু সেখানে বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট বেশি উদ্দেও তিরিশ পার্সেন্ট হচ্ছে, এতেই লস। কিনা খাবার হয় আর হয় না।
এই হাঁস খামার করা কি কোনো ট্রেনিং নিছিলেন কিনা?
এই ট্রেনিং এটাই আমার দোয়া হয় না, ট্রেনিংটা বাদেই খামারটা করে আরও বেশি লস খাইছি। প্রথমত যদি ট্রেনিংটা দিয়ে যদি খামারটা দিতাম তাহলে হয়তো অনেকটা একটু সেফটি হতো, লাভের সময় থাকতো একটু।
না লাভের সম্ভাবনা থাকতো? এমনিতে আপনার আশেপাশে কোনো হাঁস খামার বা কোনো হাঁস রিলেটেড কারো কাছ থেকে পরামর্শ বা কোনো খামারে খামার করার আগে গিয়েছিলেন কিনা?
না না, খামারে নিজে ভাই ভাই বলছে পর থেকে ওই ভাইয়ের মোতাবেক করছি, আর সাইডে লোকজন এসে বলে যে এটা কর ওটা কর, এরকম করে করে আজ পর্যন্ত এই পর্যন্ত দাঁড়াইছি।
আপনার ভাই কোন দেশে থাকে?
জি,
আপনার ভাই কোন দেশে থাকে? আপনার ভাই সৌদি আরব না?
সৌদি ভাই, সৌদি আরব থাকে।
প্রথম থেকে শুরু কত পিস দিয়ে শুরু করছিলেন?
সাতশো প্রথমত সাতশো মতো হাঁস তুলেছি। তো এই হাঁস সাতশোতে শুরু করেছি, ডিম পাড়া দিয়ে শুরু, ডিম পাড়া পর্যন্ত, ডিম পাড়া পর্যন্ত এখন আর পাঁচশো মতো হাঁস আছে আমার,
সাতশো তুলেছিলেন, সেখান থেকে ডিম আসা পর্যন্ত পাঁচশো টিকছিল।
পাঁচশো আতা আছে।
সাতশোর মধ্যে দুশো হাঁস মারা গিয়েছে।
জি, দুশো হাঁস মারা গেছে,
এই দুশো মরছে কিভাবে? মানে বাচ্চাকালে না আস্তে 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 মরছে,
একটা ধাপে ধাপে মরছে।
ধাপে ধাপে?
জি, যেভাবে হোক একটা যে রোগ হয়েছিল একটা, যেভাবে বুঝতে পারিনি, তো একবারেই ডাক প্লে ওরাই বলে আর কি।
রোগ বলতে ডাক পেলে না ডাক কলেরা? ডাক পেলে, আচ্ছা আচ্ছা।
তো ওখান থেকে একশো মতো ওখানেই শেষ হয়ে গেছে, হাঁস একশো মতো মারা গেছে। তো আমি বুঝতে পারছিলাম না, পরে কৃষি অফিসে গিয়েছিলাম যে পশু হসপিটালে ডাক্তারের সাথে যোগাযোগ করে, তো ওখান থেকে কিছু ওষুধ দিল, কিছু বললো, তারা এসে ট্রিটমেন্ট করলো। সেখান থেকে ছ পাঁচেক মতো এখন আছে,
মানে যখন যেরকম টাকা চাইছেন আপনার ভাইয়ের কাছে বিদেশ থেকে সেরকম টাকায় পাঠাইছে, আপনি এদিকে মনের খুশি মতো ব্যয় করছেন, কিন্তু শেষ মুহূর্তে ডিম যখন দেবে সেই মুহূর্তে আপনি ডিমটা ঠিক মতো তুলতে পারেন নাই, মানে এই জায়গায় সেই বিপত্তিটা বাদে।
সেরকমই দেশে টাকা ব্যয় করছি। না না, এই জায়গায় এসে ধরা খাইছি।
তাদের সব মিলে কত টাকা লস ধরা যাচ্ছে যে হতে পারে?
সব মিলিয়ে এক চার লাখ মতো আমার লস, এক চার লাখ টাকা হ্যান্ড ক্যাশ, নগদ নগদ চার লক্ষ টাকা খরচ।
চার লাখ মতো নগদ, চার লক্ষ। মানে এই টাকা তো হাঁসের খাওয়াচ্ছেন, যদি ডিম দিত তাহলে এটা লস হতো না, তাই না?
না না, ডিম যদি সেরকম পাতাম তাহলে লসটা থাকতো না, কিছু লাভ উঠে আসতো।
মানে সমস্যা হচ্ছে যে ডিমটা পাচ্ছে না ঠিক মতো।
ডিম পাচ্ছে না। ওই হাঁসের পুষ্টিকর খাবার যে যা বলতে সেটাই খাওয়াচ্ছে। যেমন হাঁসের জন্য যে একজন বললো যে শামুক খাওয়া, থেকে শামুকও কিনে নিয়ে আসছি, শামুক খাওয়া হচ্ছে না। আমার তো মনে করেন সব কিনা খাবার, পুষ্টিকর সব কিনা খাবার খাওয়াচ্ছি, তাতেও কোনো লাভ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
যে যা বলছে সেটাই খাওয়াচ্ছি আমি।
আপনাদের খামারটা তো সম্পূর্ণ আবদ্ধ খামার না?
জি, সম্পূর্ণ আবদ্ধ খাবার, কিন্তু এই পুকুরটা ছোট, পুকুরটা ছোট, যে চারদিকে নেট দিয়ে ঘিরে, নেট দিয়ে ঘিরে এর ভিতরেই রাখা সম্পূর্ণ খাবার কিনে খাবার খাওয়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে নেট দিয়ে পুকুরের চারপাশে ঘিরে রাখতেন।
জি।
আচ্ছা, এর মধ্যে মোটামুটি হাঁস থাকতো, এমনি ছাড়তে না, বাইরে ছাড়তে না? না, সম্পূর্ণ খাবার কিনে দিয়ে যারা আবদ্ধ হাঁস খামার করতেছে এদের এদের এরা কি লাভ করতে পারতেছে না বা হয় না,
না না, বাইরে ছাড়া হয় না হাঁস। না না, কিনা খাবার আবদ্ধ খাবারে লাভ করার মতো কোনো আশঙ্কা নাই।
সম্ভাবনা নাই?
না
শেষ পর্যন্ত কি এখন কি হাঁসগুলো সবগুলো বিক্রি করে দিয়েছেন? বিক্রি করে দিবেন?
না, এখনো বিক্রি করিনি, কিন্তু বিক্রি করার একটা পরিকল্পনায় রয়েছি।
আপনি যেখান থেকে বাচ্চা নিয়ে আসছিলেন তাদের যেই হ্যাচারি থেকে, সেই হ্যাচারিতে কোনো পরামর্শ তারা দিয়ে থাকে কিনা?
তারাও কিছুটা পরামর্শ দিছিল, কিন্তু সেই পরামর্শ তো কোনো কাজ হচ্ছে না।
মানে সেটাতে কোনো কাজ হচ্ছে না।
না না, যারা খামারটা করবেন, যে আবদ্ধ খাবারে যদি খামার করেন, তো করার আগে সাইডে কোনো বড় খামারে যেয়া পরামর্শ নিয়ে, প্রাণী অফিসে যেয়া পরামর্শ, একটা মিটিংয়ে যেয়া পরামর্শ নিয়ে আসে, তারপরে আপনারা করেন। আমার এই যে খামারটা আমি যেরকম করেছিলাম, এটা এইভাবেই করেছিলাম যে ভাই করেছে হকমক একটা কাজ করে ফেলছে আর কি, এখানে কোনো লাভের আশঙ্কা নাই। যেমন আমি যেমন ধরা খাইছি ভাই, আপনারাও ধরা খাবেন, কিন্তু আপনারা তার আগে তার না জানে করেন, তার আগে জানে করেন, না জানে আগেই করার দরকার নাই।
তো ভবিষ্যতে কি আরও হাঁস খামার করার পরিকল্পনা আছে কিনা?
আমার আর নাই, যদি ভাই যদি আবারও বলে যে আবারও করে, তাহলে সেখন একটা সেরকম পদ্ধতি করেই করব।
আচ্ছা, আপনার নাই যদি আপনার ভাই বলে, তাই তো?
জি করতে পারি, যদি আমার সাইডে যদি সেরকম হয়, বিল সাইডে কিংবা নদীর সাইডে খাল সাইডে খোলা খাবার খাওয়ানো, যদি খোলা খাবার যদি হয়, যদি পঞ্চাশ পার্সেন্ট খাবার যদি হাঁস জোগাড় করে নেয়, তো জোগাড় করে সেখান সেক্ষেত্রে যাই হোক কিছু একটু আশঙ্কা আছে লাভের।
মানে খোলা খাবার খাওয়াইতে পারলে।
যেমন খাবার কিনা খাবার আর কিছু পঞ্চাশ পার্সেন্ট মতো খাবার যদি হাঁস জোগাড় করতে পারে, তা তো একটা লাভের সম্ভাবনা আছে।
না, আপনার কাছ থেকে তো অনেকে যারা পরামর্শ নিতে আসছে তাদেরকে কি সাজেশন দিচ্ছেন? হাঁস খামার করার জন্য কি সাজেশন দিচ্ছেন?
আমার কাছে যারা আসছে তাদের আমি একই কথাই বলেছি, যদি সেরকম যদি সাইডে বিল সাইডে হয়, যদি সেরকম জায়গা সাইডে যদি হাঁসের নিজের খাবার যদি কিছুটা জোগাড় করতে পারে পঞ্চাশ পার্সেন্ট মতো, তাহলে করা যায়। আমার মতামতে আর যে করুক, হাঁস খামার না বুঝে শুনে করা ঠিক না। আমি যেমন ধরা খাইছিলাম আপনারাও ধরা খাবেন, এমন কোনো গ্যারান্টি নাই যে লাভ হবে আবদ্ধ খাবারে। যে করেন বুঝে শুনে করবেন। হ্যাঁ, আগে যারা করছে তারা পরের কথা, এখন বর্তমান আবদ্ধ খাবারে আবদ্ধ খাবারে এখন বর্তমান লাভ করা ক্ষমতা কেউ নাই। তাদের আমি একই কথাই বলেছি, যদি সেরকম যদি সাইডে বিল সাইডে হয়, যদি সেরকম জায়গা সাইডে যদি হাঁসের নিজের খাবার যদি কিছুটা জোগাড় করতে পারে পঞ্চাশ পার্সেন্ট মতো, তাহলে করা যায়।